হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী মসজিদ মাদ্রাসা কমিটির পরিচালক। এই দেশের হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী আছে যাদের জাকাতের দ্বারা মাদ্রাসাগুলি চলে। মুসলমানেরা, আওয়ামী লীগের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ স্বাধীনের পরে ওআইসি সম্মেলনে যোগদান করে সর্বপ্রথম আমার এই দেশকে এই দেশকে বিশ্বের মানচিত্রে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বলে ঘোষণা করেছে। ও আমার আওয়ামী লীগের বাইরে, আওয়ামী লীগ যারা করে তারা ইসলাম বিরোধী না। কাকরাইল মসজিদের জায়গা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব বরাদ্দ দিয়েছেন, ইসলামিক ফাউন্ডেশন শেখ মুজিবুর রহমান সাহেব করেছেন। ও মুসলমানেরা, আওয়ামী লীগ ইসলাম বিরোধী নয়, ইসলামের দুশ্মন নয়।
এখন বলছেন অন্য কথা।
একটা গ্রুপ বাংলাদেশে মানববন্ধন করেছে বাইতুল মুকাররমে প্রেস ক্লাবের সামনে, আমাদের সম্পর্কে বলেছেন এরা হেফাজতি, এরা পাকিস্তানি, এরা রাজাকার, এরা স্বাধীনতা বিরোধী, বিভিন্ন রকম কথাবার্তা বলে সরকারের সাথে তারা মিল রেখে সরকারের সাথে একাত্মতা ঘোষণা করে সরকারের বিভিন্ন কার্যক্রমকে সমর্থন দিয়ে তারা পনেরো বছর পর্যন্ত চলছেন। তারা সরকারের ছত্রছায়ায় টঙ্গীর বিশ্ব ইজতেমায় আমাদের লোকজনের উপর আক্রমণ করে আমাদের টঙ্গীর মাঠকে রক্তাক্ত করেছেন সেই সাদিয়ানি গ্রুপ। আজকে তারা যায় বিভিন্ন জায়গায় বলতেছেন তারা হলো সরকার এজেন্ট, সরকার এজেন্ট। আমরা নাকি কওমি জননী উপাধি দিছি, কওমি জননী আমরা উপাধি দেই নাই। একজন ব্যক্তি তার ব্যক্তিগতভাবে সে কথা বলছেন, আমরা একজনও সেটাকে সমর্থন করি নাই। পনেরোটা বৎসর পর্যন্ত আমরা সরকার বিরোধী ছিলাম, মাঠে ছিলাম, জুলুম অত্যাচারের বিরুদ্ধে কথা বলেছি। তোমরা সরকারের পাঁচাটা গোলাম হিসাবে ছিলা। আজকে সাত সপ্তাহে বাংলাদেশে আনার জন্য গভীর পাইতারা শুরু হয়েছে, কাকরাইল মসজিদ দখল করার জন্য, টঙ্গীর মাঠ দখল করার জন্য তাকে যে কোনো মূল্যে প্রতিহত করতে হবে।